সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের কুমিল্লা জাঙ্গালিয়ার পাশে নোয়াগাঁও চৌমুহনী। এই বিল্ডিংটা অবশ্যই সবাই চিনেন। তো আসলে প্রত্যেকটা জায়গার একটা চিহ্ন লাগে, ওই উদ্দেশ্যে দিয়ে দিলাম আর কি। তো এটার পাশেই দর্শক সোয়া তিন ঘন্টার একটা প্লট আছে, যেই প্লটটার মধ্যে আমি এখন দাঁড়িয়ে আছি, আমাদের শাকতলা দক্ষিণ পাড়া। তো সোয়া তিন ঘন্টা তার মানে হলো ছয় শতক পঞ্চাশ সেন্ট। ছয় শতক পঞ্চাশ সেন্ট জায়গা আছে, দেখেন সুন্দর। শতক ছয় শতক পঞ্চাশ, একশো হইলে সাড়ে ছয় হইতো, পঞ্চাশ সেন্ট।
হুম,
তো মুখপাত দেখিয়ে দিচ্ছি, সাইজ সুন্দর,
মোট পঁয়তাল্লিশ।
খারাপ না, ভালো হবে, সাইজটা ভালো হবে। যদি ইচ্ছে করেন আসলে দুইজনে মিলেও নিতে পারবেন, আর একজনের সম্ভব হলে তো কোনো কথাই নেই। যেহেতু আসলে এদিকের জায়গার দাম বেড়ে গেছে, দুজনে চিন্তা ভাবনা করলে দুজনেও নিতে পারবেন। জায়গা সুন্দর আছে, সাইজ মতো জায়গা আছে। আর জায়গা অবধি জায়গা পর্যন্ত রাস্তা সুন্দর আছে, দশ ফিট রাস্তা আছে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এখন আছি আমি পূর্বমুখী হয়ে, আমি এবার যাচ্ছি। রাস্তা সুন্দর, একবারে প্রাইভেট কার ঢুকবে সরাসরি। এই যে ভাই দাঁড়িয়ে আছে দেখেন। আর এখানে এই যে আশি ফুট, এখান থেকে মাত্র জায়গাটা থেকে আশি ফুট, ওখানে আবার বারো ফিটের রাস্তা। এই যে বিল্ডিংটা পর্যন্ত বারো ফিটের রাস্তা। এই আশি ফুট এসে এখানে জায়গাটা সুন্দর রাস্তা, এরকম এই সুন্দর রাস্তা দিয়ে জায়গা মিলানোটা আসলে কষ্টের ব্যাপার দর্শক। তো রাস্তা ভালো আছে, রাস্তার কোনো সমস্যা নেই, ঝামেলা নেই। এই রাস্তা দিয়ে এসে এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি দেখেন। এই প্লটটা যদি আমি দেখাই, এখন পশ্চিমমুখী হয়ে আছি। আর এইভাবে দেখেন উত্তর দক্ষিণে এই যে বাউন্ডারি করা আছে, সীমানা দেওয়া আছে, এখানেও কোনো সমস্যা নেই যেহেতু সীমানা আছে। আর এটা হলো উত্তর সাইড, এই যে কবির যেখানে দাঁড়িয়ে আছে এখানেও উত্তর সীমানা, এখানেও সীমানা দেওয়া আছে। আর এখানে হলো দক্ষিণ সীমানা, দেখেন এখানে এখানেও সীমানা দেওয়া আছে। তো দর্শক, ছয় শতক পঞ্চাশ সেন্ট।
তো এই হলো জায়গাটা। এবার আমি বলে দিচ্ছি প্রাইসটা। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। আমরা চেষ্টা করি আসলে একটু কথা বলার সুযোগ থাকবে এরকম। আমরা তো আসলে আমাদেরকে বলে দেয় কত হলে লাস্ট বিক্রি করবে, তো এই জন্যই আসলে আমরাও আপনাদেরকে বলে দিই যে না, কথা বলার সুযোগ আছে। তো দর্শক, গন্ডা হিসেবে চাইছে মালিক, এর মধ্যেই কথা বলার সুযোগ আছে। তো গন্ডা পঞ্চাশ লক্ষ আস্কিং রেট। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. যদি কেউ আগ্রহী হন শাকতলা দক্ষিণ পাড়াতে জায়গা নেবেন এবং দশ ফিট রাস্তাসহ, তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা জায়গা দেখিয়ে দিব। তো দর্শক, আমার নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. তো ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।